হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে রেডি করা একটা থ্রি পিসের কালেকশন দেখাবো। ড্রেসটা একেবারে ফ্রি সাইজের মধ্যে আছে এবং সবথেকে বড় কথা হচ্ছে রেডি করা। অ্যান্ড ড্রেসটা মাশাআল্লাহ এত এত বেশি পরিমাণে সুন্দর। এটার অনেকগুলো কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, তারই দুইটা কালার আপনাদের সাথে আমি আজকের ভিডিওতে শেয়ার করব। অ্যান্ড ড্রেসটা না এত বেশি সুন্দর, সবথেকে বড় সৌন্দর্য হচ্ছে এটার নেকটা এবং হচ্ছে স্লিভ বলেন বা দামানের নিচের পোর্শনে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। আর এটার যে ওড়নাটা, ওড়নার চার সাইডেও খুব সুন্দর করে কাটওয়ার্ক বেজে হচ্ছে আপনাদের ডিজাইন করে দেওয়া আছে। ওড়নাটা না আসলেই অনেক বেশি পরিমাণে সুন্দর এবং সবথেকে বড় কথা হচ্ছে এটা একেবারে ফ্রি একটা ড্রেস, মানে ফ্রি সাইজের একটা ড্রেস, যে কোনো সাইজের হচ্ছে আপুদের ইজিলি হয়ে যাবে। জাস্ট যারা একটু চিকন আছেন তাদের পাশ থেকে একটু জাস্ট অল্টার করে নিলেই হবে। তো ফার্স্ট কালারটা তো দেখিয়ে দিলাম, এবার দেখাবো লাস্ট আরও একটা কালার। এটাও খুব সুন্দর এবং প্রিটি একটা কালার, আমার অনেক পছন্দের একটা কালার। এটার ফ্যাব্রিক্সগুলো খুবই বেশি পরিমাণে সফট, সো আপনারা পরে অনেক বেশি পরিমাণে কমফর্ট ফিল করবেন। কালারটা সুন্দর না, অ্যান্ড এগুলো এত বেশি পরিমাণে সুন্দর যে আপনারা যে কেউ নিলেই হচ্ছে অনেক বেশি পরিমাণে কমফর্ট ফিল করবেন। তো আমার তো দেখে অনেক ভালো লাগছিল। এই যে আমাদের শপের যে হচ্ছে রতন ভাইয়া আমার পাশে এসে একটু দুষ্টামি করতেছিল। সো যাই হোক, ড্রেসগুলো আপনারা দেখে নেন। এগুলোর যে প্যান্টগুলো আছে না, প্যান্টগুলো না খুব সুন্দরভাবে স্টিচ করে দেওয়া আছে, মানে আপনার নিয়ে আর কোনো কিছুই করতে হবে না। সো এরকম সুন্দর সুন্দর অনেক ধরনের কালেকশন কিন্তু হচ্ছে আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। তাই দ্রুত না করে এখনই হচ্ছে আমাদের শপে চলে আসতে হবে। শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। আর হ্যাঁ, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, বাসায় বসে নিজে নিজে স্বাবলম্বী হতে চাচ্ছেন, তারা একটাবার হলেও কিন্তু হচ্ছে আমাদের শপ থেকে ঘুরে যেতে পারেন। ইনশাল্লাহ নিরাশ হবে না, এক টাকাও কিন্তু লস হবে না। লস হলে সব টাকাই লস হবে হচ্ছে আমাদের, বাট লাভ হলে আপনার হবে। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।